নমস্কার, আজকে বিশেষ আলোচনা করব শনি গ্রহ নিয়ে। শনি গ্রহ দীর্ঘদিন পর তার ঘর চেঞ্জ করছে। শনি এই মুহূর্তে বসে আছে কুম্ভ রাশিতে। শনি দেব 29শে মার্চ 2025 কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে গমন করবে। কিছু কিছু রাশির জন্য যথেষ্ট ভালো সময় আসবে, কিছু কিছু রাশির জন্য যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। এই 30 বছর বাদে শনির এই যে গমন কুম্ভ রাশির ছেড়ে মীন রাশিতে, 12 রাশির ক্ষেত্রেই কিন্তু তার পজিটিভ এবং নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। কিছু রাশি সাড়ে সাতি শুরু হবে, কিছু রাশি মানে সাড়ে সাতি শেষ হবে, কিছু রাশি সাড়ে সাতি সেকেন্ড স্টেজ বা কিছু সাড়ে সাতি থার্ড স্টেজ, কিছু রাশি সাড়ে সাতি ফার্স্ট স্টেজ, এবং কিছু রাশির ঢাইয়া কেটে যাবে, কিছু রাশির ঢাইয়া শুরু হবে। সেই রাশিগুলোই, সেগুলো কোন কোন রাশির ক্ষেত্রে কি এফেক্ট হবে এবং শনির যে দৃষ্টি, শনির দৃষ্টির কারণে কোন কোন রাশির জন্য কি কি এফেক্ট হবে সেগুলো আলোচনা করব। আগামী 2.5 বছর শনির এই যে মীন রাশিতে গমন, আগামী 2.5 বছর বি কেয়ারফুল টাইমটা 29শে মার্চ 2025 থেকে 3 জুন 2027, এই যে আগামী 2.5 বছর আপনাদের 12 রাশির ক্ষেত্রে শনিদেবের এই ট্রানজিট কি এফেক্ট দেবে সেটাই আমাদের আলোচনা থাকবে 12 রাশির ক্ষেত্রে। আপনার রাশি কি বলছে শনির এই ট্রানজিট সেটা আমাদের আলোচনা থাকবে। কারণ 30 বছর পর শনিদেব কুম্ভ রাশি চেয়ে মীন রাশিতে গমন করবে। মীন রাশির সাড়ে সাতির সেকেন্ড স্টেজ চালু হবে, মেষ রাশির ফার্স্ট স্টেজ চালু হবে, মকর রাশির সাড়ে সাতি কেটে যাবে, কুম্ভ রাশির সাড়ে সাতি থার্ড স্টেজ চালু হবে এবং বৃশ্চিক রাশির ঢাইয়া কেটে ধনু রাশির ঢাইয়া শুরু হবে, আর কর্ক রাশির ঢাইয়া কেটে সিংহ রাশির ঢাইয়া শুরু হবে। এই হলো আপনাদের কাছে একটা মোটামুটি আইডিয়া দিল। এবার যখন এক্সপ্লেন আপনি ডিটেল আপনি ইন্ডিভিজুয়াল রাশি নেব তখন আরো ডিটেল আপনাদের কাছে প্রেজেন্ট করব। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি ক্ষেত্রে কি এফেক্ট দিচ্ছে শনিদেবের এই শনি গ্রহের ট্রানজিট। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে শনির এই ট্রানজিট কিন্তু খুব ভাইটাল। 30 বছর বাদে শনির রাশি পরিবর্তন আপনার সিংহ রাশির উপর কি প্রভাব পড়বে, কেন আপনার ক্ষেত্রে কিন্তু ঢাইয়া আরম্ভ হবে, আপনার ক্ষেত্রে কিন্তু ঢাইয়া আরম্ভ হবে। 2.5 বছরের উন্নতি বলুন ঢাইয়া বলুন, কিন্তু আপনার আরম্ভ হবে কবে থেকে? 29শে মার্চ 2025 থেকে 3 জুন 2027 পর্যন্ত কিন্তু এর প্রভাব থাকবে। অর্থাৎ শনি লৌহ পায়া আপনার রাশিতে গমন করবে, লোহার চরণ বা লৌহ পায়া কিন্তু আপনার রাশিতে গমন করবে। শনি এখন রয়েছে আপনার সপ্তমে।
শনি এখন হচ্ছে সপ্তমে, সেখান দিয়ে চলে যাবে আপনার অষ্টমে, তার জন্য আপনার ঢাইয়া শুরু হবে। অর্থাৎ অষ্টমে যখন শনি হবে তখন কিন্তু ঢাইয়া শুরু হয়। এই 29শে মার্চ থেকে আপনার একদম ঢাইয়া শুরু হবে, থাকবে 3 জুন 2027 পর্যন্ত। অষ্টমে গোচরে শনি আপনার কিন্তু আর্থিক জায়গাটা একটু ডিস্টার্ব হবে। অষ্টমে যখন শনির গোচর, এটা কিন্তু আপনার লোহপায়ের গোচর হবে, এটা কিন্তু আর্থিক কষ্ট হবে, আপনার মানসিক কষ্ট হবে এই সময়। এবং এই সময় কিন্তু সরি টু সে কোনো রাজকষ্ট হবে। রাজকষ্ট মানে কোনো আইনি ঝামেলা, পুলিশি ঝামেলা, কোনো রাজদণ্ড পেতে পারেন, সরকারি কাজে লোকসান, কোনো দণ্ড পাওয়া। এই সময় কিন্তু আপনার প্রচন্ড নাস্তানামুদ হতে বি কেয়ারফুল, এটা কিন্তু আপনার বিচারে বেরোচ্ছে, এটা কিন্তু আপনার ভয় দেখাচ্ছি না। এবং 2.5 বছর আপনি মানসিক কষ্টে ভুগবেন। এই সময় কিন্তু কোনো গুরুজন হানি, কোনো চাপে পড়া, সুসম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার টেনশন আসবে। এই সময় কিন্তু মাথার যন্ত্রণা, মাইগ্রেনের ব্যাপার, লোকের সাথে কোনো কারণে বিশ্বাসঘাতকতা, এই সময় কিন্তু লোকসান হবে। আপনি যদি স্টুডেন্ট হন, পড়াশোনায় ডিস্টার্ব হবে, টিচারের কাছে আপনি বকা খাবেন, টিচার চেঞ্জ হবে, লোকের দ্বারা লোকসান, লোকের দ্বারা প্রতারিত হবেন। এই সময় কিন্তু আপনার মানে মেন্টালিটা খুব খারাপ হয়ে যাবে। এই সময় আপনার ভুলভাল কথা মাথায় আসবে, আপনার নিজের লোক আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে এবং আপনার যারা রিলেশনে আছে রিলেশনটা আপনার ডিস্টার্ব হবে। প্রেমিক বা প্রেমিকার ক্ষেত্রে, ভাই বোনের ক্ষেত্রে, বাবা মার সাথে সম্পর্ক নষ্ট হবে, সম্পর্ক ভেঙে যেতে পারে, এমনকি সেটা একদম এন্ডিং পর্যন্ত সম্পর্ক নষ্ট হতে পারে, আপনি কাউকে হারাতে পারেন। বাবার সাথে বা দাম্পত্য জীবনে কারোর সাথে আপনার এক সম্পর্ক একদম পুরো নষ্ট হয়ে যেতে পারে। কেরিয়ারে যেটা খুব ডিস্টার্ব হবে, ব্যবসা চাকরিতে কিন্তু আপনার প্রচুর চাপ হবে, আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে, কনফিউজ রাখতে হবে, ভেঙে পড়লে চলবে না এবং সফলতা আসতে আপনাকে অনেক বেশি বেগ পেতে হবে। দেখা হলো আপনার বাচ্চার শনির সিচুয়েশন খুব ভালো আছে, তাহলে কিন্তু আপনি এসব এতটা চাপে পড়বেন না, বা আপনার শনির কোনো প্রতিকার নেওয়া আছে, আপনি এতটা চাপে পড়বেন না। আপনার হাতে হরস্কোপে শনির সিচুয়েশন ভালো, আপনি কিন্তু এতটা চাপে পড়বেন না, বা আপনার বাস্তুতে শনির সিচুয়েশন ভালো আছে, আপনি কিন্তু এতটা চাপে পড়বেন না। কেননা আপনার ক্ষেত্রে কিন্তু এই সময়টা একটু অগ্নি পরীক্ষার মতো হবে, অর্থাৎ আপনাকে কিন্তু এই সময় অনেক কিছুর আপনি সত্যতার সম্মুখীন হবেন। আপনাকে এই সময় লোহা পিটিয়ে সোনা তৈরি করবে শনিদেব। সুতরাং আপনাকে নানা রকম পরিস্থিতির সম্মুখীন হয়ে আপনাকে সেটা ভেঙে না পড়ে আপনি তার প্রপার মোকাবিলা করে আপনি সামনে দিয়ে এগিয়ে চলতে পারেন। শনি কিন্তু আপনাকে প্রপার সাপোর্ট দেবে। অর্থাৎ নেগেটিভ লোককে আপনি একদম অ্যাভয়েড করবেন, মিথ্যা কথা অ্যাভয়েড করবেন, মিথ্যা অ্যাভয়েড করা, নেগেটিভ লোককে অ্যাভয়েড করা। আপনি যদি কারো কাছে ধার দেনা দীর্ঘদিন ধরে নিয়ে থাকেন, সেই অর্থ যদি না মিটিয়ে দেন, তার চাপ কিন্তু আপনার ঘাড়েও আসবে। সুতরাং আপনি কিন্তু আরো শনিদেব কিন্তু ন্যায় নিষ্ঠার কারক গ্রহ, সুতরাং আপনাকে কিন্তু নিজেকে উজাড় করে হলেও তার ধার দেনা মিটিয়ে দেওয়া প্রয়োজন হবে। কেন এর সিংহ রাশি কিন্তু এই ভয়ের ক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু চাপে ফেলবে, বিপদে ফেলবে, না হলে কিন্তু এই ধার দেনার জন্য আপনাকে কিন্তু রাজদণ্ড পেতে হবে।
শনির যে তিনটে দৃষ্টি রয়েছে, একটা তৃতীয় দৃষ্টি, একটা সপ্তম দৃষ্টি আর দশম দৃষ্টি, এই তিন দৃষ্টির মাধ্যমে আপনার ক্ষেত্রে কি বিচার হয়? কেননা আপনার শনি বসে থাকবে অষ্টম ভাবে, অষ্টম ভাবে বসে শনি তৃতীয় দৃষ্টি থাকবে আপনার দশম ভাবে, অর্থাৎ কর্মের ভাব, আপনার প্রফেশনের ভাব, সফলতার ভাব। একাদশ ভাব হচ্ছে সফলতা, কিন্তু দশম ভাবটা আমরা অনেক সময় আমরা সফলতা দেখি। দশম ভাবে শনি যে দৃষ্টি দিচ্ছে, এখানে কিন্তু আপনার কাজে যা ডিস্টার্ব হয়ে বাধা আসবে, প্রমোশন হতে হতে আটকে যাবে, বা আপনি এমন যা ট্রান্সফার করে দিল আপনার সেটা পছন্দসই হলো না, আপনি প্রচণ্ড চাপে পড়বেন এবং প্রচণ্ড একটা মানে অস্বস্তিকর পরিবেশে তৈরি হয়ে যাবে। শনির সপ্তম দৃষ্টি পড়বে আপনার দ্বিতীয় ভাবে, অর্থাৎ ধনভাবে। এই সময় কিন্তু আপনার ধার দেনা বেড়ে যাবে, অর্থ বেরিয়ে যাবে, শরীরের জন্য বলুন, ডাক্তারের পারপাসে বলুন বা ফ্যামিলি কারোর কারণে অর্থ বেড়ে ধনহানি হবে। বুঝে শুনে খরচ করবেন, আপনাকে অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হবে, লেথার্জি আসবে, আপনাকে অনেক বেশি পরিবর্তন করানোর চেষ্টা করবে শনি, আপনাকে অনেক প্রলোভন আসবে আপনার কাছে, সেই প্রলোভনগুলো একদম অ্যাভয়েড করবেন। পরিবর্তন না হলে আপনাকে কিন্তু এই সময় অনেকটা চাপে ফেলে দেবে শনি। শনির দৃষ্টি পঞ্চম ভাবে পড়বে, শনির দশম দৃষ্টি পড়বে পঞ্চম ভাবে। পঞ্চম ভাবটা হচ্ছে আমাদের বিদ্যার বা পঞ্চম ভাবের সন্তানের ভাব, কেরিয়ারের জায়গা। বিদ্যা বা কেরিয়ার জায়গাটা একটু ডিস্টার্ব হবে, ভীষণ আপনার চাপ আসবে, টিচার আপনাকে ভুল বুঝবে, আপনি অনেক পড়াশোনা করবেন, পড়া মুখস্থ হবে না, ভুল রেজাল্ট এসে যাবে, আপনি ঠিক লিখে হলে আপনি হলে এই রেজাল্ট এলো, আপনি এরকম কনফিউশনে ভুগবেন। এছাড়া সন্তান হতে পারে, আপনি যে সন্তান ধারণ এই সময় করতে চান সিংহ রাশির লোকেরা খুব সাবধান, সন্তান হতে প্রবলেম হবে, সন্তান একাধিকবার মিসক্যারেজ হয়ে যেতে পারে। এই সময় যে ফিল্ম লাইনে আছেন, অভিনয় জগতে আছেন, তারা কিন্তু এই সময় ভুল লোকের পাল্লায় পড়ে যেতে পারেন, বাজে রোল পেয়ে যেতে পারেন, টাকা যারা খুব চাপ হয়ে যেতে পারে আপনার, মানে কি করে মাঝে মাঝে আর্থিক প্রচন্ড চাপ হবে এবং এই সময় ভালো কন্ট্যাক্ট মিলবে না, ভালো লোকের সাথে যোগাযোগ হবে না, লোকে আপনাকে কাজ দিতে চাইবে না, এই সময় কিন্তু আপনাকে প্রচন্ড চাপে পড়তে হবে। কিন্তু ভুলেও আপনি কিন্তু এই সময় নীলা পড়বেন না। সিংহ রাশি লোক ভুলে কিন্তু নীলা পড়ে তারা কিন্তু চাপে পড়ে যাবেন। এতদিন যা যা ভুল করেছেন তার ফলভোগ কিন্তু আপনাকে করতে হবে সিংহ রাশির লোকের। আপনি এতদিন যে ভুল করে ইচ্ছা অনুযায়ী বা অনিচ্ছা অনুযায়ী আপনি যে ফল ভুল করেছেন, সেই ফল কিন্তু আপনাকে শনিদেব ভুগিয়ে দেবে। সুতরাং আপনি চেষ্টা করবেন সেখান দিয়ে যতটা বেরিয়ে আসার, নাহলে কিন্তু আপনাকে আগামী 2.5 বছর একটু চাপে পড়তে হবে। এটা ওভারঅল আপনাকে প্রেজেন্ট করলে অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে আমার সাথে অবশ্যই আমার যে ডেস্কে আমার নাম্বারটা হচ্ছে 8910733225, 9433960106। আপনি ফোন করে ইন ডিটেল আমার সম্বন্ধে জানতে পারবেন বা আমার কাছে আসার জন্য পুরো ব্যাপারটা আপনি অবগত হতে পারবেন। তো অনলাইনে প্রেডিকশন নিন বা চেম্বারে এসে নিন, আপনার ডেট অফ বার্থ থাকুক আর না, আপনার যে কোনো বয়সের লোক হন, আপনি যে ধর্মের লোক হন, সবাই আপনি আমার কাছে আসতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।